আসমা দাঁড়াও।
চাচা আমার কিছু বলবেন আপনি?
আসমা, তুমি আমাকে চাচাটাও কেন? তুমি কি আমাকে বাইরে রাখতে পারো না?
চাচা আপনি আমার বাবার থেকে বয়সে অনেক বড়, তো আপনাকে তো আমি চাচাই ডাকবো তাই না? চুল দাড়ি সব গেছে পাইকা, আবার আমি আপনাকে ভাই ডাকবো না?
আসমা, আমার বয়স কিন্তু বেশি না, এই মাথার চুল দাড়ি পাকসি বাদ আছে।
চাচা আপনার ওসব কিছু জানি না, আমার লাভ নেই, কি বলবেন বলেন।
আরে আসমা, তুমি চেতো কেন? তুমি তো জানো যে আমার ঘরে বউ নাই, তাই বলছিলাম কি, তুমি যদি না আমার বিয়ে করো, তোমার নামে পাঁচ বিঘা জমি লিখে দেবো আমি। শুধু এই জমি না, তোমার নামে আমি পাঁচ লাখ টাকা জমা রাখবো ইনশাল্লাহ।
চাচা আপনি আমার বাবার মতন, আপনি আবার আমাকে বলতেছেন বিয়ের কথা? এই চাচা আপনাকে কি আল্লাহ কি লজ্জা শরম বলতে কিছুই দেয় নাই? আপনি যদি আমার বয়সে বড় না হইতেন তাহলে আপনাকে বিয়ে সাথ থাবড়ে মিটাইয়া দিতাম আমি।
আসমা, একটু ভাইবা দেখো, দরকার তোমার নামে দশ বিঘা জমি দেবো।
আবার কথা কয় বুইড়া খাডাস।
আসমা, শেষবার মতো আবার ভাইবা দেখো।
আপনি কি এখান থেকে যাইবেন নাকি আমি জুতো খুলবো?
থাক, তোমার আর ওই জুতার দিকে যাওয়া লাগবে না, আমি নিজে যাইতেছি।
বুইড়া খাডাসে এক পা গেছে কবরে, এখনো মাইয়া মানুষ দেখলে পথ আটকায়।
মনির ভাই, ওই যে আসতেছে আপনি জানে মন।
জি এই জানেমান দাঁড়াও। আসমা, আমার মতো হ্যান্ডসাম ছেলে, মডেলিং ছেলে এই এলাকায় একটাও তুমি খুঁজে পাবো না।
এই আপনার বাপ বেটা মিলে গ্রামে এগুলা কি শুরু করছেন? আপনাদের দুই বাপ বেটার জন্য গ্রামে কোনো মেয়ে সুস্থভাবে হাঁটতে পারে না।
শোনো আসমা, তোমারে আমি বিয়ে করে ঘরে লই যাবো, তোমারে অনেক ভালোবাসি, অনেক লাইক করি।
বিয়ে যদি করতে হয় আপনাকে করবো কেন, আপনার আব্বারে করবো।
নাওজুবিল্লাহ নাওজুবিল্লাহ, এটা কি কইতেছো তুমি আসমা? তোমারে কি শয়তানে পাইছে?
আপনার আব্বারে বিয়ে করলে পাঁচ বিঘা জমি লেখা দিবে, পাঁচ লাখ টাকা দিবে।
কি কও তুমি? আমার আব্বা তোমার এই কথা কইছে? বুইরে হালার বলায় পাড়ার হয়ে পাড়ায় কামড়া করছে কি? শোনো আসমা, আমার বাপের বয়স সত্তরের উপরে, তার কথার লোভে পড়ো না। আমার বাপের ডায়াবেটিক্স তিরিশের উপরে, বাঁচতে আর কয়দিন? এই জায়গা সম্পত্তি তো সবই তো আমার। তোমারে বিয়ে কইরা আমি পরিমণের মতো রাখবো। আমার বাপে যদি তোমার সামনে পড়ে তাহলে থাবড়াবা।
এই মনির ভাই, আপনাদের কি আল্লাহ দুই বাপ বেটা কি লাজ শরম বলতে কিছুই দেয় নাই? C C C C,
লাজ শরম আমার আছে, আমার আব্বা পাড়ার পর পাড়ার আর লাজ শরম নাই।
শরম তো আমরা যাইতে দেন।
যাও, তোমারে আমি পরিমণের মতো করে রাখবো, কথাটা মাথায় রাখো।
মনির ভাই, আপনার আব্বা একটা কাম করলো ভাই, আপনি জানে মানে দিকে নজর দিল ভাই।
হুম, আব্বার বাচ্চার আব্বারে খাইছি আজকে, আজকে বাড়ি যাই লই। এই যা তুই বাড়ি যা, আমি বাড়ি যাইতেছি।
এ মনির, এ মনির দাঁড়াও।
কি আলম ভাই কিছু কইবেন?
মনির, তোমরা দুই বাপ বেটা এলাকায় এসব কি শুরু করছো?
আলম ভাই আপনার কথার তো কোনো আগামাতা পাই না, কি বলবেন পরিষ্কার করে বলেন।
মনির, আজ পর্যন্ত কোথায় শুনেছো বাপ পোলায় এক মাইয়ের পেছনে ঘোরে?
আলম ভাই আমি মনির ভালোই আছি, আমার আব্বা ওই হালার বাহালায় নষ্ট হয়ে গেছে।
এ মনির, এখনো সময় আছে, দুই বাপ বেটা ভালো হয়ে যাও, নইলে এলাকা মানুষের মার খেয়ে মরিয়া যাবি।
আলম ভাই আমার আব্বারে নিয়া বান্ধে পিড়ান, মান সম্মান গেলে হ্যার যাইবে, আমার যাইবে না। আমি গেলাম ভাই।
চিন্তা করো, আর বাপরে পিটাইলে নাকি মান সম্মান যাইবে না। বাপও যেমন পোলাও তেমন। বাদল ভাই, আপনার সাথে কিছু কথা ছিল।
আলম, কি বলবা বলো।
বাদল ভাই, আপনি এই এলাকার চেয়ারম্যান, আপনার একটা সুনাম আছে। আপনার এলাকায় এই আকাম কুকাম হয়, এ কি খোঁজ খবর রাখেন আপনি?
আলম, তোমার কথাটা তো আমি বুঝতে পারলাম না, আসলে বিষয়টা কি ভাঙ্গে চুরা কও শুনি।
মনির আর মনির বাপ কাদের, এই দুইজন এক মাইয়ের পেছনে ঘোরে, এটা কি খবর টবর আপনি জানেন? ওরা দুই বাপ পুতে আসমারে রাস্তার মধ্যে বিরক্ত করে।
আলম, কাদের আর মনির এক দোনো বাপ পুতের অভিযোগ কিন্তু আমি আরো একবার পাইছি। আলম, তাহলে তুমি আসমার ভাই জাফর আছে না, ওরে বলবো আমার সাথে ইমিডিয়েটলি দেখা করার জন্য, বাকিটা আমি দেখতাছি, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
আজিজ চল দে, আজকে আব্বারে ধর্ম এলাকার ভিতরে একটা ফাইজলামি শুরু করছে।
জি ভাই বলেন। লন।
আব্বা দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
এই কি কবি ক?
আপনি কি ফাইজলামি শুরু করছেন? আপনি আসমারে কি কইছেন? পুরো হয়ে গেছেন গা, এক ঠ্যাং গেছে কয় বরে, এখনো শয়তানি ছাড়েন নাই, ভালো হইতে পারেন না এখনো।
এই পাজির বাচ্চা, কথা কথা ঠিক মতো ক।
আপনি পাজি হইয়ের বাচ্চা হইলে আমি, আপনি হইলে বড় পাজি। আসমারে আমি পছন্দ করি, আর সেই মাইয়ের পেছনে আপনি ঘুরঘুর করেন, আপনার কি লজ্জা শরম নাই?
এই তুই কি যাবি নাকি জুতা পিটান খাবি?
আসমারে আমি পছন্দ করি, ওরে আমি বিয়ে করবো। ওই মাইয়ের পেছনে যদি আপনি যদি ঘুরঘুর করেন আর, তাহলে আপনার ভেজাল আছে কপালে।
আর আমির বাচ্চা।
এ আসমা দাঁড়াও।
এই আল্লাহ কি তোর লজ্জা শরম কিছুই দেয় নাই? তোর এত অপমান করার পরে তুই আমার পিছে পিছে ঘুরতেছিস কেন? এই তুই আমার সামনে থেকে যা, তা না হলে তোর কানে গলা দুইটা দিমু।
আবার মারলে মারো, লাঠি দিয়ে সেইটি মানিজে যায় না, থাবো দিলে কি মানিজে যাইবো?
এই আপনার মাথায় কি কোনো সমস্যা আছে? আপনি এমন করেন কেন?
এই তুই কি রস?
এই ভাইয়া দেখেন তো সবসময় পথ আটকে, বাপ বেটা দুইটাই পাগল, সবসময় শুধু আমার পথ আটকায়। পাইছে নাকি জিগান তো।
এই তুই আমার বোনের ডিস্টার্ব করস কি লিগা? হ্যাঁ,
না ভাই ডিস্টার্ব করি না তো।
সমস্যা কি তোর? এই তুই বাড়ি যা, আমি দেখতেছি, যা। কতবার সব আমার বোনের ডিস্টার্ব করে। আসসালামু আলাইকুম বাদল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাদল ভাই, আলম ভাই বললো আপনাকে আমার দেখা করতে বলছিলেন।
হ্যাঁ জাফর, বলছিলাম আলম আমার কাছে গেছিল। আলম বলল তোমার বোনেরা নাকি রাস্তাঘাটে দেখলেই কাদের আর কাদেরের পোলা ডিস্টার্ব করে। কই তুমি তো আমার কোনোদিন এ ব্যাপারে কিছু বললা না, তোমার সাথে তো কতই দেখা হয় আমার।
বাদল ভাই, বিষয়টা আমিও আগে জানতাম না, বুঝছেন? আমার বোন আমার ভয়তে কিছু বলে নাই, আমি কালকে শুনলাম। আপনার কাছে আসবো ভাবতেছিলাম, তাহলে আমার খবর দিল, এই জন্য আপনার কাছে আসলাম ভাই।
তো জাফর, তো এগুলো এইভাবে ছাইড়ে দেওয়া যাবে না, এটার কিছু একটা প্রতিহত করতে হবে। এই কাদেরের ব্যাপারে কিন্তু আমার কাছেও আগে একটা কমপ্লেন আসছে, ওর নাকি বলে আবার আলুর দোষ আছে, মেয়ে ঘরে দেখলেই ও ডিস্টার্ব করে। তো এটা নিয়ে কিছু একটা করতে হবে, আমরা আইসো একদিন।
বাদল ভাই আমি গেলাম, আমার সামনে যদি এরকম কিছু পড়ে বুঝছেন, কাদের মেয়ে পড়ুক আর পোলায় পড়ুক, তারপরে এক কান গরম গেলাম কিন্তু আমি বলে গেলাম আমি আজকে।
এই শোনো জাফর, এগুলো করো না, দেখি আমি কি করা যায়।
ঠিক আছে, আমি গেলাম ভাই, বিষয়টা বিষয়টা আপনি দেখেন একটু।
তুমি আচ্ছা আমি দেখতেছি, তুমি গায়ে হাতটা তুটাইও না।
হ্যাঁ আমি গেলাম ভাই। আচ্ছা ঠিক আছে।
এই আলম ভাই দাঁড়ান, আপনার সাথে কিছু কথা আছে।
আচ্ছা কাদের ভাই বলেন, কি বলবেন বলেন।
আলম ভাই, আমার সম্পর্কে যা শুনছেন আসলে এটা আমার ভুল হয়েছে, আমি তার জন্য অনুতপ্ত। তবে যেহেতু আমার ছেলেটা বিয়ের উপযুক্ত, আপনার যেমনি পারেন চেয়ারম্যান সাহেবকে নিয়ে আসমারে আর মনিরে মিলে দেন।
কাদের ভাই, এই বাপ ছেলে মিলিয়া যে কাজগুলো আপনারা করছেন, মানে চেয়ারম্যানের কাছে যাবো কোন মুখটা নিয়ে যাবো বলেন আপনি? আচ্ছা ঠিক আছে, তারপরে যখন আপনি বলছেন তা আপনাকে নিয়ে আমি চেয়ারম্যানের কাছে যাই, চলেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আপনারা আমার সম্পর্কে যা শুনছেন তার জন্য আমি অত্যন্ত লজ্জিত, দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। যেহেতু আমার ছেলেটা বিয়ার উপযুক্ত, তাই ওই ছেলের হাতে মেয়েটা তুলে দেন দয়া করে।
তা নয় দিলাম, তোমার ক্যারেক্টারটা এত লুজ কেন? এর আগেও কয়েকবার তোমার এই ব্যাপার নিয়ে বিচার আচার করা হয়েছে, তুমি কি সংশোধন হবে না? তোমার বয়স হয় নাই? এগুলো ছাড়ো, এখনো সময় আছে। পোলাটা উপযুক্ত, পোলাটার বিয়ে শাদী করাও। এ আলম, ওই জাফরের একটা ফোন দাও, ওই যে এর পোলারে নিয়ে আসতে আর জাফরের বোনেরে নিয়ে আসতে।
হ্যালো জাফর ভাই, এই আপনার বোনরে নিয়া চেয়ারম্যানের বাগান বাড়িতে আসেন তাড়াতাড়ি। আচ্ছা।
আপনি দিকে।
হ্যালো মনির, তুমি কই আছো? এই তুমি চেয়ারম্যানের বাগান বাড়িতে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
চেয়ারম্যান যাইতে কইছে, চেয়ারম্যান দল দেখি কয় দেখি।
আজিজ।
জি ভাই কোন?
আলম ভাই কি লেগেছে ফোন দিলাম আর বুঝলাম না।
লন যা দেখি।
চেয়ারম্যানের বাড়িতে যাইতে কইলো, বিষয়টা তো আমাদের ভালো লাগতেছে।
আচ্ছা লন, আলম ভাইয়ের কাছে যা দিয়ে আবার মেম্বার চেয়ারম্যান আছে ওইদিকে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব।
জাফর।
হ্যাঁ ভাই বলেন।
কাদের আইয়া তার ভুল স্বীকার করলো, আতফায় দইরা অনেক মিনতি করলো যে আমি যা করছি আসলে ভুল করছি, তো তারে মাফ করে দাও। আর তোমার বোনও যেহেতু বিয়ের উপযুক্ত, এর ছেলেও বিয়ের উপযুক্ত, তো তাদের দুজনের বিয়েটা দিয়ে দাও। তুমি কি কও?
বাদল ভাই, আপনার এলাকার চেয়ারম্যান, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। আপনার উপরে আমি কথা বলার আমার সাহস আমার নাই, যেটা ভালো মনে করেন সেটাই করেন আপনি।
তবে আমি কাদের মিয়ারে যা বলার বলছি, কাদের মিয়া আর এগুলো করবে না। আর আলম, তুমি মনিরে নিয়ে আসো, আর জাফর তুমি তোমার বোনের নিয়ে যাও, নিয়ে দুজনে মিলে দুজনে দুজনে হাতে মিলিয়ে দাও।
আমরা মিলিয়ে দিলাম দুজনের দুজনের।